আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের এই লাইভটি দেখছেন সবাইকে Trust IELTS and কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। আজকে প্রথমে একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে আমরা একটা অ্যাড দিয়েছি IELTS এর ব্যাপারে। সেই ব্যাপারে আমাদের কিছু ফোন আসছে যে ভাইয়া এই মুহূর্তে আসলে IELTS এর কোর্স ফি তিন হাজার টাকা, এটা কি সত্যি না কোনো ধরনের জোকস করছে? প্লাস হচ্ছে কয় মাসের ক্লাস, ক্লাস কয়টি থাকবে না থাকবে এই বিষয়ে আমরা বলছি যে হ্যাঁ এটা তিন মাসের ক্লাস, তার সাথে পার্শিয়াল টেস্ট থাকবে, সবকিছু থাকবে। তা ওনাদের আসলে বিশ্বাস হচ্ছে না, এবং আমরা বলছি যে সিডি IELTS, কম্পিউটার IELTS যেটা, সেটা আমরা নেব ছ হাজার পাঁচশো টাকা বা সাত হাজার, একটু চেক করে দেখতে হবে এরকম দুইটার মধ্যে একটি। আচ্ছা, সো এটার একটু কারণ বলি আপনাদেরকে একটু। যারা আসলে বেশি নিচ্ছেন, ধরেন সিডি IELTS হয়তো নিচ্ছেন আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, হ্যাঁ, তাদের যুক্তি হচ্ছে যে প্রত্যেকের আলাদা করে এক একটা কম্পিউটার থাকবে এইগুলো, এবং তারা দেখা যাবে আপনি ক্লাসরুম গুলা দেখা যাবে একেবারে আপনার হল রুমের মতো তৈরি করা, হল রুমের মতো আপনি দেখবেন ফুল এয়ার কন্ডিশন, প্রচুর লাইটিং, তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ জনের ক্লাস, সেখানে দেখা যাবে আপনার স্পিকার দিয়ে বা হোমওয়ার্ক দিয়ে আসলে লেকচার গুলো নেওয়া হচ্ছে। এই যে ধরেন এক্সট্রা যে খরচগুলো, যার ফলে আঠারো, বিশ, পঁচিশ হাজার আপনারাও দিচ্ছেন, তারাও নিচ্ছে। এটা বোঝার জন্য আমি একটু সহজ করে বলি, আপনারা যারা চাইনিজ রেস্টুরেন্টে গেছেন দেখবেন চাইনিজ রেস্টুরেন্টে ওই একটা ডিমই যদি আপনি ইয়ে করেন, তা সেটা বা এক কাপ কফি যদি আপনি একটা চাইনিজে খান, তাহলে একই কফি আপনি যদি আউটসাইড বা নর্মাল একটা রেস্টুরেন্টে খান, সেটা হবে ধরেন সর্বোচ্চ হলে পঞ্চাশ টাকা। একটা চাইনিজে যদি খান তাহলে এই একই কফি হচ্ছে আপনার কফি হচ্ছে কত টাকা? পাঁচশো টাকা। এই যে ধরেন চারশো পঞ্চাশটা টাকা বেশি দিলে, হ্যাঁ আপনি যদি বন্দর থেকে এটা জিনিস কিনেন, হ্যাঁ অ্যাজ ইউজুয়াল একই জিনিস তুলনামূলকভাবে আর একটু ফ্রেশ, কিন্তু এটা যদি এটা সুপার শপ থেকে কিনেন তো দেখবেন সুপার শপের আপনার কি হচ্ছে, সুপার শপ একই জিনিস দেখা যাবে দশ টাকার যেটা হচ্ছে স্বাভাবিক মার্কেট দোকানে পাওয়া যায় সেটা তারা পনেরো বিশ টাকা নিচ্ছে। এইটা হচ্ছে তাদের মার্কেটিং এর একটা স্ট্র্যাটেজি যে এইভাবে অ্যাট্রাক্ট করলে কাস্টমার আসে। আমার কাছে মনে হচ্ছে IELTS যারা আসলে কি চান, আপনাদের আসলে চাওয়াটা কি, এটা একটু যদি বুঝেন তাহলেও আপনারা এগুলার পিছনে। এবং দেখবেন সকাল বিকাল আপনার ওই রুমের আপনার ইয়ে দেখানো হচ্ছে, ছবি দেখানো হচ্ছে, লাইটিং এর ছবি দেখানো হচ্ছে, এগুলো নিয়ে ব্যস্ত। আমাদের লিটারেচার এটা বা স্টোরি ছিল স্নোভারি, অনেকে আছে আপনাদের মধ্যে দেখবেন যদি একটু অবস্থা ভালো হয় তাহলে বলবেন আমি একটু চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাচ্ছি, ব্যাংকক যাচ্ছি, তাইলে মানে আরো বিভিন্ন দেশের কথা বলবেন, হ্যাঁ মালয়েশিয়া যাচ্ছি।
একটা ডিজিজ হয়েছে, ওইটার এটা ভাব নেয়ার জন্য দেখা যাবে এটাকে স্নোবারি বলে যে হ্যাঁ আপনি সবসময় বাড়িয়ে বা মানে ফুলিয়ে ফাঁপিয়ে বলা। এটার সুবিধা আছে, আপনি ক্লাসে আরাম, ফুল এয়ার কন্ডিশন হলে আরামে রিল্যাক্স থাকবেন, অনেক লাইটিং থাকবে, অনেক ছবি উঠবে, এগুলো আছে। কিন্তু দেখা যাবে এইটার অসুবিধাগুলো আমি একটু বলি। এর ফলে দেখা যাবে লেকচার হচ্ছে না, ওয়ান টু ওয়ান কনভারসেশন হচ্ছে না। কেন হচ্ছে না আমি বলি, পঞ্চাশ জন স্টুডেন্ট আসলে দেখা যাবে ওইখানে লেভেল মেনটেন না, তাদেরকে হোমওয়ার্ক বা ক্লাস ওয়ার্ক ধরিয়ে দিলেন, হোমওয়ার্ক। এখন দেখা যাবে এখানে একদম দুর্বল যে স্টুডেন্ট, সে কিন্তু দুইটা তিনটা ক্লাসের পরে IELTS এর ইন্টারেস্টটাই হারিয়ে ফেলবে। তাহলে ঠিক আছে, আপনি আপনার তো জায়গায় সফল, কারণ আপনি জানেন যে IELTS এর রেজাল্ট দশ পার্সেন্টই বা বিশ পার্সেন্ট আসে, তার মানে ঐকিক নিয়মে, আমরা ঐকিক নিয়ম যারা অঙ্ক করেছিলেন, তো একশো জন স্টুডেন্ট ভর্তি হতে হবে, আপনার প্রফিট তো একশো জন। সো একশো জনে বিশ জন রেজাল্ট করবে, তাহলে আপনি ওইখান থেকে যদি আপনি বিশ হাজার করে নেন, একশো বিশে আপনারা হিসাব করে নেন কত হচ্ছে রেজাল্ট, তো তার বিশ জন পনেরো জন যা পাওয়ার পাবে। বাকিদের কি হবে, বাকিরা এয়ার কন্ডিশন ফ্যাসিলিটিস এগুলাতে মুগ্ধ হয়ে তাদের কোর্সটা এখানে শেষ হয়ে যাবে। সেই জায়গায় আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি আপনাদের আগে ইন্টেনশনটা বা মাকসুদটা কি। আপনার মাকসুদ হচ্ছে যে আপনি IELTS এর স্কোর করা ফার্স্ট। IELTS এর স্কোরের জন্য কি লাগবে? আমরা প্রথমেই বলি হার্ডওয়ার্ক। আচ্ছা, হার্ডওয়ার্ক আপনারা বললেন, আর আপনি কি করলেন, তাকে এমন বিলাসবহুল অবস্থায় রাখলেন, হার্ডওয়ার্কের তো এখানে এইচই বাদ দিয়ে দিলেন। সেখানে হচ্ছে তাহলে স্কোরের জন্য তাকে কি করতে হবে, তার এক্স্যাক্টলি সমস্যাটা কি দেখা যাবে, তার লেভেল অনুযায়ী তাকে ক্লাস, যেটা হচ্ছে স্ট্রিমিং ক্লাস যদি নেওয়া যায় আলাদা লেভেল অনুযায়ী, আমরা লেভেল মেনটেন করে যদি ক্লাস নিতে পারি, তো সেই ক্ষেত্রে তার রেজাল্ট ভালো আসবে। তার হচ্ছে তার তাকে যে বিষয়গুলো এখন দেখা যাবে তার একটা হোমওয়ার্ক দিলেন, এটা দেখলেন, এটাতে তার কারেকশন হবে, তাকে তার যে প্রবলেম যেগুলো আছে সেগুলো লেকচার দিয়ে, লেকচারের মধ্য দিয়ে এটার উপর পরে এটা থেকে তাকে যাতে ডেভেলপ করা যায়, মানে সেই তিন মাসে কিছুটা হলেও এখান থেকে ভালো শিখতে পারে, এইটা আমাদের মাথায় রাখতে হবে। ফোর্থ হচ্ছে যে তার স্কোরটাই হবে আমাদের গোল, সেজন্য আমি অন্য জায়গায় খরচটা বাদ দিয়ে তাকে আমরা যত শিট দিতে পারি, তাকে আমরা যত মানে সহজে বুঝাতে পারি, এইগুলোর জন্য কোন কোন বিষয় সে স্টাডি করবে, কিভাবে সে স্টাডি করবে, এই জায়গাগুলো আমাদের মেইন ফোকাস থাকবে স্টাডি। এখনো দেখবেন আপনি বাংলাদেশের সেরা স্কুল, এবার দেখবেন সেরা স্কুল হয়েছে আপনার ওই স্কুল হয়েছে আব্দুল কাদের মোল্লা বোধহয়, এটা আহামরি যে ফুল এয়ার কন্ডিশন বিষয়টা এমন না। কেন তারা ভালো সার্ভিস দিয়েছে, তো সার্ভিসের জন্য আমাদের কিন্তু IELTS এর এটা হচ্ছে যে ফার্স্ট ইমপ্রেশন, এটা কিছু টার্মস আছে, is the best impression. আপনারা ওইখানে গিয়েই যখন মানে মানে অভূতপূর্ব কিছু দেখেন, সাথে সাথেই এডমিশন নিয়ে নিচ্ছেন। তো এডমিশন নিচ্ছেন, নেওয়ার পর আপনি যেটার জন্য এডমিশন নিয়েছেন সেটা তো পেয়েছেন, এখন আপনার রেজাল্টের জন্য বা সার্ভিসের জন্য এইগুলাতে এখন কেন চিন্তা করেন? আপনি তো অ্যাডমিশন নিয়েছেন, ফ্রি ক্লাস করেছেন না? আপনি কি বা মানে ক্লাসগুলো দেখেছেন না? সরাসরি কি অ্যাডমিশন নিয়েছেন ইনফ্রাস্ট্রাকচারের অবস্থা দেখে আপনার মনে হয়েছে যে হ্যাঁ ফাইন, তাহলে তো আপনি এটা তো ফুল পাবেন ইনফ্রাস্ট্রাকচার। সার্ভিসটি পাওয়ার জন্য আপনি ওনার লেকচার দেখতে পারেন, উনি পড়াচ্ছেন কিভাবে, ওনার টিচিং এক্সপিরিয়েন্স কতদিনের, হ্যাঁ উনি আসলে ইংরেজি নিয়ে কথা বলেন না বিভিন্ন মোটিভেশন নিয়ে সারাদিন পড়ে থাকেন, এইগুলো নিয়ে আপনাদের কাজ করতে হবে। সেজন্য গার্জিয়ান যারা এগুলো নিয়ে একটু চিন্তা করছেন, আমার মনে হচ্ছে আরো কমিয়ে নিয়ে আসা যাবে পেমেন্টের ব্যাপার। আর স্টুডেন্টকে যদি সঠিকভাবে দেখা যায় তাদেরকে ইয়ে করতে পারেন, আপনি পাঁচ ছ হাজার সাত হাজার নিয়েও কিন্তু কি করতে পারবেন, ভালো সার্ভিস এনশিওর করতে পারবেন। আপনি অন্যদিকে কস্ট মিনিমাইজ করেন তাদেরকে। রিডিং এর জন্য আপনারা দেখবেন প্রয়োজন হচ্ছে, আপনারা যারা IELTS বুঝেন, রিডিং এর জন্য হচ্ছে সে যত তাকে কাম কোয়াইট, মনে করেন সে যদি একটা রুমের মধ্যে একা, যত বেশি সে আলাদা থাকবে, লেকচার শুনবে, তারপরে সে নিজেকে জাজ করার জন্য সে কি করবে। আপনি একেবারে যদি জ্ঞানের প্রথম উৎসতে যান, আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি বলেন, উনি কোথায় গিয়ে বসে থাকতেন? হেরা গুহার মধ্যে। আপনি যদি গৌতম বুদ্ধর কথা যদি চিন্তা করেন, উনি কিসের মধ্যে? একটা গাছের নিচে উনি সাধনা করেছেন। এখন আপনি কি করছেন, তাকে সারাদিন আহ বিভিন্ন নামে দামে সুযোগ সুবিধা দিয়ে তাকে সারাদিন বা সেলফ অ্যাসেসমেন্ট সেন্টার, এই সেন্টার ওই সেন্টার, তাকে একটা ক্রাউডিং অবস্থায় সারাদিন রাখতেছেন। সে আড্ডা, এই বয়সটা তো হচ্ছে আড্ডা দেয়া, বুঝতে পারছেন কিনা? তাকে যত বেশি আপনি আলাদা রাখতে পারবেন, যত বেশি তাকে একা একা রাখা, একা একা সে স্টাডি করা, লেকচারের পরে এইগুলো করতে পারবেন, তার রেজাল্ট ভালো আসবে। তো এটাতে তো সমস্যা না, কারণ রেজাল্ট তো আপনি অন্যদিকে এড দিয়ে এইট নাইন ব্র্যান্ডের জন্য এক্সাম ফি দিয়ে দিচ্ছেন, তো ওইখান থেকে আপনার পেমেন্ট চলে আসতেছে। সবাই দেখতেছে পঞ্চাশটা একশোটা পাঁচশোটা আপনার এইট আছে সেভেন আছে, তো সবাই এটা তো রিয়াল মাদ্রিদ বার্সেলোনা করে তাদের বেস্ট প্লেয়ার গুলো বিভিন্ন ক্লাব থেকে তারা কিনে নিয়ে আসে। তো কিনে নিয়ে আসার ফলে সে কি হচ্ছে দেখবেন, এই এই যে প্রতিষ্ঠানগুলো এগুলো করছে, আমি বলি পাঁচ বছর আগামী ফাইভ ইয়ার্স দেখবেন এদের এদের অবস্থা আর থাকবে না। এইটার জন্য আমার কাছে মনে হয়েছে যে না, ফার্স্ট হচ্ছে আপনি এমন কিছু অ্যাম্বাসেডর করেন যারা এখান থেকে শিখে, যারা পারে। আপনি ওই ক্রিস্টিয়ানো রোনালদোকে খেলা শেখানো, মেসিকে খেলা শেখানোর কিছু নাই, কারণ ওকে আপনি নিয়ে এসেছেনই আপনার আপনার ব্র্যান্ড প্রমোশনের জন্য, আপনি বার্সেলোনাকে আলোকিত করার জন্য, রিয়াল মাদ্রিদকে আপনি প্রমোট করার জন্য। কিভাবে নিয়ে আসছেন? ব্লাঙ্ক চেক দিয়ে। ওকে ওই ক্লাবের ছিল ইনিশিয়ালি না অন্য জায়গার ছিল, তাকে আপনি হায়ার করেছেন। সো এই হায়ারের কারণে আমরা কিন্তু সবাই বার্সেলোনার ফ্যান হচ্ছি, রিয়াল মাদ্রিদের ফ্যান হচ্ছি। এইগুলো এডুকেশনে আমরা অনেকে ইম্পোজ করা, ইনক্লুড করার চেষ্টা করছি, ফলে আমাদের আলাদা একটা ভাব চলে আসে। তো আপনাদের যাদের এই কম ফিতে অনেক সময় অনেক সময় মনে হচ্ছে যে আসলে কি এরকম এত টাকা নিয়েই তো সার্ভিস দিচ্ছেন না, যা সার্ভিসের অবস্থা, আর আপনারা এত কম নিয়ে। ইনশাল্লাহ আপনারা ফ্রি ক্লাস করে দেখেন আমাদের সার্ভিসটা কেমন। আসলে আমরা একটা ছোট্ট লেসন নিয়ে বলি, এটা যা বিশেষ করে ভার্সিটি কোচিং এ যারা এইবার অ্যাডমিশন নেবেন তাদের জন্যই আমরা মূলত বলছি। ইচ, এভরি, এই এইরকম যে শব্দগুলো আছে, এনি, নো, অলরাইট, এগুলো হচ্ছে সাইন অফ কি, সাইন্স বলে এটা, সাইন অফ সিঙ্গুলার। এখন আপনাদের একটু সমস্যা হবে আপনাদের, তাহলে এই যে সিঙ্গুলার বলার ফলে আপনাকে যেখানে যেতে হবে, দুই ধরনের আছে, সিঙ্গুলার আর হচ্ছে প্লুরাল। তো সিঙ্গুলার প্লুরাল যদি আপনি ভালো করে বুঝেন তাহলে আপনার এই সিঙ্গুলার মানে হচ্ছে যেখানে একটি বোঝাবে, একের বেশি হলে তাকে প্লুরাল বলবেন। সো প্লুরাল হলে সেইখানে থার্ড পারসন হলে এস বা ইএস যোগ হয় না, সিঙ্গুলার হলে যোগ হয়। যেমন হচ্ছে আমরা বললাম এভরিওয়ান, এভরি, তারপরে হচ্ছে নাউনও দেবেন আপনি এখানে, যেহেতু এটাকে প্রোনাউনও ধরতে পারেন। এভরিওয়ান যদি বলি সাপোর্টস আস, প্রত্যেকেই আমাদেরকে সাপোর্ট করে, যে সাপোর্টের এস লাগলো, সাপোর্টস আস, এইটা নর্মালি শেখানো হয়। তবে ছাত্রদের যারা ব্রিলিয়ান্ট এরা তো নিজে নিজে ল্যাঙ্গুয়েজের বস হয়ে যায়। তো এভরিওয়ানের পরে যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে এখানে যারা আমরা দুর্বল থেকে ইংরেজি শিখি আমাদের এই ভুলটা, আমরা যখন শিখবো এভরিওয়ান সাপোর্টস আস, তখন দেখা যাবে এভরিওয়ান হ্যাজ ওকে, প্রত্যেকে সে হ্যাজ কাম here, প্রত্যেকে এখানে এসেছে। এই যে হ্যাজ না বলে আমি হয়তো হ্যাভ বলে ফেলতেছি, কারণ আমার বেসিকটা খুবই দুর্বল, এই জন্য প্রত্যেকটা আলাদা আলাদা করে ভেঙে ভেঙে বোঝাতে হয়। তো আপনি ইচ, এভরি, এনি, আরো যেগুলো সাইন আছে যেগুলো সিঙ্গুলার, আমি কিছু এক্সাম্পল দিই, এক্সাম্পলের আর ওই এক্সপ্লেনেশনটা আপনাদের খুব কাজে লাগবে। আছে তো এভরিওয়ান আমরা বললাম এভরিওয়ান, ওকে এভরিওয়ান, তারপরে একই এক্সাম্পল দিই, এভরিওয়ান is দিয়ে দিলাম। এখানে অনেক সময় খেয়াল করছে না আর দিয়ে দিতে পারে। তাহলে আপনার এট এ টাইম সিঙ্গুলারের যে এস লাগে ভার্ব, অ্যাকশন ভার্ব বলে, এস ছাড়াও আছে, যেমন ইজ হচ্ছে সিঙ্গুলার, পাস্ট টেন্সের ওয়াজ হচ্ছে সিঙ্গুলার, প্রেজেন্ট পারফেক্টের have has এর হচ্ছে হ্যাজ হচ্ছে সিঙ্গুলার। এইগুলো আপনার নেগেটিভ হলে হচ্ছে ডাজ হচ্ছে সিঙ্গুলার, বুঝতে পেরেছেন কিনা না? এইগুলো যদি আপনি এভরিওয়ান is friendly, প্রত্যেকেই খুবই কেমন ফ্রেন্ডলি, চমৎকার। তাহলে আমরা ইজ পেলাম, এখানে হচ্ছে ভার্ব, এই হচ্ছে সাবজেক্ট। তাহলে এভরিওয়ান এর পরে ওকে নাউন হবে সিঙ্গুলার, ভার্ব হচ্ছে কি সিঙ্গুলার। এই ছোট্ট নিয়মেও কিন্তু আপনাকে কনফিউজ মানে কনফিউজ করা যাবে। সো কনফিউশন যদি দূর করতে চান, প্রথমত হচ্ছে সিঙ্গুলার যে সাইনগুলো আছে সেইগুলো আপনি সাম হলে প্লুরাল হবে, এভরি হলে, এনি হলে, বুঝতে পারছেন এনির প্লুরাল হবে মেনি। সো এই সিঙ্গুলার গুলো যদি আপনি আলাদা করতে পারেন, তার মানে এখানে সিঙ্গুলার এবং প্লুরালকে ভালো করে আপনার বুঝতে হবে। আরো বিভিন্নভাবে বয় থেকে বয়েস, এটা সিঙ্গুলার প্লুরাল হচ্ছে। আবার দেখেন চাইল্ড থেকে চাইল্ডস না, চিলড্রেন হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন কিনা না? তো এইভাবে যেমন পার্সন থেকে প্লুরাল পিপুল হয়ে যাবে। মেন আবার কিন্তু দেখেন মেনের ক্ষেত্রে different, M A N men, এটা হবে এম ই এন মেন। যারা আমরা বড় হয়ে ইংরেজি শিখতেছি, এটা আমি আমার প্রবলেমটা দেখলাম যে আমাদের প্রচুর সমস্যা থাকে, অনেক বছর থাকবে দেখবেন আপনি। এই কারণে আপনার স্বপ্ন থাকবে যে আপনি সেভেন পাবেন, বাট রিয়েলিটি দেখবেন আপনি পরে ফাইভ পয়েন্ট ফাইভ। জন্য আমি অনেককে বলি যে ভাই এই জায়গাগুলো আপনার সমস্যা আছে, ঠিক আছে আপনি এখন যা বুঝেন বা যে জায়গাগুলো ওইখানে হ্যাঁ সেভেন সেভেন পয়েন্ট ফাইভ এর মতো আছে, বাট অনেক জায়গাগুলো যেমন হচ্ছে মেন, এটা এম ই এন মেন, এটা জানেন, এটা ক্লাস ওয়ান থেকে টু তে পড়ানো, এটা তো আপনি খেয়াল করেন নাই। তা আপনি এই যে এই মেনটা দেয়া আছে, তো আপনি এই মেনের পরে আপনি খেয়াল করতেছেন না, প্রথমে চিন্তা করতেছেন এটা স্পেলিং হয়তো ভুল, পরে চিন্তা করতেছেন মেন is, কিন্তু না এটা হবে মেন আর, এটা তো প্লুরাল, বুঝতে পারছেন কিনা না? এই ছোট ছোট জায়গাগুলো আপনাকে অনেক সময়, বিশেষ করে অ্যাডমিশন টেস্টে তো পুরোটাই হচ্ছে আপনাকে ডোজ দেয়া বা ট্রেপিং থাকবে ওইখানে, এটা এটা দেখে দেখে, বুঝছেন কিনা? আইএলটিএসেও কিন্তু ডোজ আছে, বিশেষ করে আপনি লিসনিং এ বলেন, রিডিং এ বলেন, যাদের এই জায়গাগুলো ঝামেলা হবে তাদের অনেক আনসার, অনেক ভালো অবস্থা হওয়া সত্ত্বেও দেখা গেছে আনসার কারেকশনের বা পার্সেন্টেজটা অনেক লো থাকে। আমার এই ছোট্ট আলোচনাটা আমরা এই পর্যন্ত করলাম এইখানে। আর যে কিভাবে তিন হাজার, ছ হাজার পাঁচশো বা সাত হাজার দিয়েও ভালো সার্ভিস দেওয়া যায়, সার্ভিসটা আপনাদের দেখার অনুরোধ থাকবে। তো আমি যেটা বললাম এটা আপনাদের দায়িত্ব, এগুলো আমাদের বলাও ঠিক না, যেহেতু সবার সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক, আমরা সবার সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করি। আপনারা আমাদেরকে বিভিন্ন সময় কি করেন, আহ প্রভোগ করেন যে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলি। সো এটা আপনাদের বোঝার বিষয়, বিষয়টা আমরা তো বললে এটা হয় না, একজন আরেকজনের ব্যাপারে কেউ ভিডিও দেখলে বলবে যে দেখেন উনি এইভাবে বলতেছেন, কিন্তু এটা আপনাদের বোঝা উচিত। আপনারা তো নিজেও দেখেন যে হ্যাঁ পাঁচ ভাইয়ে গিয়েও ভালো খাবার, বাংলা ট্রেডিশনাল, ওইখানে এত আহামরি না, কিন্তু এর থেকে ভালো ভালো জায়গায় গিয়েও দেখবেন এই মানেরও খাবার নেই। তো সার্ভিসটা আপনারা এটা আগে এনশিওর করেন। এই পাঁচ ভাইয়ে বাঙ্গা যে অবস্থায় ছিল তখনও কিন্তু তারা সার্ভিস এনশিওর করেছে, মানে ফুডের মেনুটা। তা আমরা অনেক টেকনিক আছে, টিচিং এর অনেকগুলো মেথড আছে, আপনার বাচ্চার কোন মেথডের উপযোগী। আপনার বাচ্চা যদি কেন্ট পাবলিকের হয় হোমওয়ার্ক মেথড, স্কলার্স হোম হয় হোমওয়ার্ক মেথড, আর আপনার বাচ্চা যদি এজ ইউজুয়াল যে আমাদের যে স্কুলগুলোতে পড়া হয়েছে, তো সেইখানে হচ্ছে ক্লাস ওয়ার্কের দরকার, তাকে আপনার যে তাকে এখান থেকে গ্রুমিং করা লাগবে। আদারওয়াইজ আপনার স্বপ্নটা, টাকা হয়তো ফেক না, আপনাদের অনেকের কাছে পঞ্চাশ হাজার বিশ হাজার খরচ করবেন, কিন্তু ছেলে যখন আপনার খালি হাতে যাবে, খালি হাতে যাবে, সে তখন দেখা যাবে বিভিন্ন বিষয় শিখবে, IELTS দিয়ে বলবে IELTS এর স্কোর ফোর পয়েন্ট ফাইভ পেয়ে বলবে সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছে। তো এইগুলো থেকে দেখবেন আপনি বিভিন্ন জায়গায় সে ফাইল প্রসেসিং এর জন্য দেবে, অনেক টাকা নষ্ট হবে, আলটিমেটলি আপনি এটা বিশাল লসের দিকে যাবেন। এ ব্যাপারে গার্জিয়ানরা যদি কনসিয়াস না হন, অনেক সময় আমাকে অনেকে ফোন দেন, ফোন দিয়ে এটা বলেন, কিন্তু আমি তো এগুলো বুঝি, যেহেতু আমি এই জেনারেশনে। তা তখন দেখা গেছে এই ঝামেলাগুলো গার্জিয়ানদেরকে তো এটা বলাও যায় না, সে আগেই আমাকে প্রমিস করে বলে যে আমার স্কোরটা আমি বলছি আপনাকে বিশ্বাস করে আপনি বললেন না, তা আপনি বলেন এই দেশে হবে না, কারণ আসলে তার ওই স্কোরটা নাই, সে কিন্তু বলে ফেলেছে, সে বলেছে ফাইভ পয়েন্ট ফাইভ, আসলে তার ফোর পয়েন্ট ফাইভ, হয়তো ফাইভ পয়েন্ট ফাইভ আছে, একটাতে ফাইভ, এইরকম প্রবলেম আছে, কিন্তু গার্জিয়ানরা তো এগুলো বুঝতেছেন। এই এই এগুলোই চলতেছে এই জগৎটা নিয়ে। জন্য আমি বলবো আপনারা কনসিয়াস হন, যত বেশি আপনারা কনসিয়াস হবেন আমাদেরকে তত বেশি আপনারা গাইড করতে পারবেন, তখন আপনি রাইট রং সিলেক্ট করতে পারবেন। আদারওয়াইজ দেখা যাবে যে মেগা সুন্দর একটা প্রমোটিং প্রমোশনাল বা গেজেট গিফট নিয়ে আসবে, আপনি সাথে সাথে ওইদিকেই কি হবেন, কনভিন্সড হয়ে যাবেন, এবং এটার জন্য আপনারই আসলে আলটিমেটলি লস হবে। তো আমাদের এইগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা ভিসার কাজ করি, ভিসাতে কিন্তু দেখা গেছে আমরা আমরা IELTS যেভাবে আমাদের কাছে আসলে যে নিরাশ হয়ে যায় না, কোনো স্টুডেন্টকে আমি দেখি নাই। আমি বলছি যে এইটা এই সময় লাগতে পারে, বছর খানিক লাগতে পারে, আপনি পরীক্ষা দেন অসুবিধা না, দিয়ে হয়ে গেলে ওকে, না হলে এই সময়টা নেন, বুঝতে পেরেছেন? কালকে একজন স্টুডেন্টের আমি বলছি ওদের রেজাল্ট আসছে দুইটাতে, স্পিকিং এ সিক্স, রাইটিং এ সিক্স, ওনার আগে সবগুলোতে ছিল ফোর পয়েন্ট ফাইভ ফাইভ, তো উনি তো অলরেডি বলে ফেলছেন সিক্স পেয়েছেন, এবার সিক্স পয়েন্ট ফাইভ এর জন্য আসছে। তা আমি বলছি আপনি এটা দেখেন, ওনার এখন এইবার আসছে রিডিং একটাতে ফাইভ আসছে, লিসেনিং আর রিডিং এ ফাইভ পয়েন্ট ফাইভ, তার মানে একটাতে এখনো ধরা, আর উনি মাস্টার্সের, এটা তো ফাইভ পয়েন্ট ফাইভেও হবে না। সেই জন্য আমরা অনেক রেজাল্টগুলো দিই না। আমার মনে হচ্ছে রেজাল্ট না দিয়ে স্টুডেন্ট আসে, এটা আমাদেরকে শিখাতে হবে। অনেক সিক্স আছে যাদের হবে না, কারণ ওরা মাস্টার্সের, মাস্টার্সের ওই সে গিফটও নিচ্ছে। তো সে এসে ভিসার জন্য আমাকে বলছে, আমি বলছি আপনার তো সিক্স পয়েন্ট ফাইভ লাগে, সিক্স দিয়ে আপনার তো ওই জায়গায় গিফট দেখলাম আপনি, এটা তো জানে না, এই সিক্সে তো সে ফেল, তার হবে না। আপনারা এগুলো জানেন। পরে সে কিভাবে যায় ওয়াইটিসি বা অন্যান্য টেস্ট বা ইন্টারনাল টেস্ট দেয়, তারপরে হচ্ছে আপনার ওই যে ইয়েতে যায়। এটাতে খারাপ না, কিন্তু আপনি তো এটা দিয়ে কি করছেন, আপনি একসাথে এক ধরনের কি করছেন, মাস্টার্সের কারো সিক্সে হয়, এটা তো আপনাকে আগে কিছু জানা লাগবে। এখন আপনি বলবেন এইটার দায় দায়িত্ব কেন আমি নেবো, আমি তো যারা ভালো কাজ করছে এগুলো করতে পারেন, এগুলো স্ট্যান্ডার্ড চাপাবাজি, এগুলো তো যারা বুঝে তারা তো বুঝবে। আমার মনে হচ্ছে আপনাদেরকে আমরা কনসিয়াস করার চেষ্টা করবো এই বিষয়গুলো, যদি আমরা ইমিগ্রেশনের কাজ করছি, ওইখানে আপনারা দেখবেন ভিসা রেশিও ফিফটি থাকে, ওইখানে আমরা জানি ওই ক্ষেত্রে আমাদের স্টুডেন্ট আমি ভিসাতে ভালো রেসপন্স পাচ্ছি। আমি বলি যে ভাই ভিসা হবে না, তারপরে অনেকে দেন ভাই ট্রাই করে। আমি বলছি যে সত্য বলে একটা জায়গায় কাজে লাগছে, IELTS বললে রাগ করে, আমি বলছি আপনার সময় লাগবে, রাগ করে অন্য জায়গায় চলে যায়, সময় তো লাগবে। আপনি যদি এইভাবে এ লেভেল ও লেভেলের একটা বাচ্চা বারো চোদ্দ বছর পড়লো, পড়ার পর সে এসে IELTS এর কোর্স করতেছে, সেও দেখা গেছে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। আর আমি আর আপনি বা দেখা গেল একদম অ্যাজ ইউজুয়াল একটা স্কুল থেকে এসে এখন যদি আমরা তিন মাসে যদি সিক্স পয়েন্ট ফাইভ সেভেন হয়ে গেলে আলহামদুলিল্লাহ হার্ড ওয়ার্কে, কিন্তু না হওয়ার সম্ভাবনাটা তো বেশি, একশোতে একশো পার্সেন্টই থাকবে আপনার কম হওয়া।
আমরা এটা বলি, হ্যাঁ, এখানে মেহনত করেন, আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই দেবেন। তাহলে ওই যে বারো বছর তার বাবা মা, তাহলে তো ওরা বোকা, ওরা কেন এত লাখ লাখ টাকা এ লেভেল ও লেভেল বা ইংলিশ ভার্সনে বা শহরে এসে খরচ করলো? তাহলে তো এইরকম এইচএসসি ওই গ্রাম থেকে পাশ করানোর পর তিন মাসের একটা কোর্স দিয়ে সবাই চলে যায়। আলটিমেটলি দেখবেন, আমি বলছি যে দেখবেন এভাবে সবাই IELTS করে নেবে, আপনি নোকিয়ার অবস্থা হয়ে যাবে। এভাবে সিলেটে পাঁচ বছরের স্টুডেন্ট সব শেষ হয়ে যাবে, আপনার আপনি পড়ানোর পরে কি করবেন? পরে দেখবেন আপনারা সুইচ করে অন্য জায়গায় যেতে হবে। এই সার্ভিস নিয়ে আমরা কনসিয়াস হই, আর একটু ভালো সার্ভিসের ব্যাপার, এটা এটা স্টুডেন্ট, এটা গার্জিয়ানদের ব্যাপার, গার্জিয়ানরা এটাকে ইয়ে করতে হবে, আপনারা দায়িত্ব নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।